আজকে আমরা 8 নং বড়দোয়ালি মণ্ডলের মাস্টারপাড়া এলাকায় 42 নম্বর এবং 87 নং আমাদের রেশন শপে আমরা এসেছি। আমরা প্রতি ইয়েতেই দেখতে পাচ্ছি যে আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে ডিজিটাল ইন্ডিয়ার উনি প্রয়াস করছেন, সেক্ষেত্রে আমরা সকলেই অংশগ্রহণ করেছি এবং আজকে যে পিভিসি কার্ড দেওয়া হয়েছে, সেটা আমরা এই দুটি রেশন শপেও আমরা আজকে শুরু করলাম। অন্যান্য রেশন শপেও আমাদের নেতৃবৃন্দরা যাচ্ছেন, সকলে আনন্দ উৎসবের সহিত এগুলি আমরা বিলি করছি এবং আগামী দিনে এই ডিজিটাল ইন্ডিয়ার সাথে সাথে ডিজিটাল ত্রিপুরাও আমরা করার সকলে প্রয়াস করছি। মাননীয় মুখ্যমন্ত্রী আদরণীয় প্রফেসর ডাক্তার মানিক সাহাজি এবং আমাদের খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে আমরা অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ উনি এই পূজাকে কেন্দ্র করে আমাদেরকে অনেক ফ্রি দিয়েছেন, যেগুলি অনেক আমাদের ভোক্তারা লাভবান হয়েছেন। এখানে স্থানীয়দের ভিতরে আমাদের সাথে রয়েছেন আমাদের রেশন ডিলারের যিনি মালিক, ওনারা রয়েছেন, রয়েছেন আমাদের ডিস্ট্রিক্টের নেতৃবৃন্দ রাহুল শাহ মহোদয়, রয়েছেন আমাদের তিনজন আমাদের বুথ সভাপতি এবং এখানে রয়েছেন আমাদের ভোক্তারা। সকলকে আমি অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি আগাম দীপাবলির এবং সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাই কামনা করছি। ধন্যবাদ।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।